হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাব বোনকে আনতে। বোন আজকে আসছে, কালকে আসার কথা ছিল, আজকে আসেনি কালকে, সেজন্য আজকে আনতে যাব। সাইকেল বার করবো, সাইকেলে করে যাব। তো কি সুন্দর রোদ উঠেছে দেখুন, আজকে অনেক দিন পরে সকাল সকাল রোদ উঠেছে। সকাল বলতে এখন দশটা বেজে গেছে। তো খাওয়া দাওয়া করিনি, এমনি চা খেয়েছিলাম খালি। তো এখন যাব বোনকে আনতে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো এসে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
ওরা আমার ব্যাগ
ব্যাগ ছিঁড়ে গেছে মিমি। মিমি এলেই খালি শুধু, কালকে আসেনি, কখন থেকে খালি মানে কি আনছে না আনছে সেই সবই আসছে, চিন্তা পড়ে গেছে, মনটাও ভালো
কি হয়ে গেছে? চিন্তা কর।
আবার মিমি নিয়ে আসছে, এটা আমি নিয়ে যাবো।
না। দেখতেছিস?
ইয়াস,
ভগবান,
ওয়াও
দাঁড়া না,
ওয়াও, এই দুটো আমি নিয়ে যাবো,
হ্যাঁ কোনোদিন যেন মানে কি বলবো আর কি।
খেতে পাইনি।
হ্যাঁ এত কিছুই তবু দেখ না।
এই দুটো আমি নিয়ে যাবো।
এই আমার বেটা কফি খাবে, রেখে দে যা।
না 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 না,
কই মিমিকে, মিমিকে বলিসনি তো কই মিমি কেমন আছো কি ওইসব তো বলনি তো কই?
বিছানা বিছানা গুছানো। মিমি আর
এগুলো আমার
হ্যাঁ কি রে
এটা সস আমাদের, টমেটো সস।
চিলি সস।
মিমিকে তো কই বলনি সোনা, মিমি কেমন আছো?
আর কি সরে
ওরে সেটা মামাআর্থের কি কিনেছিস রে বোন? হেয়ার অ্যান্টি হেয়ার ফল,
বেটার জন্য। হ্যাঁ, এগুলো আমাদের।
আর
আর কিছু নেই,
এটা কি সোনা?
এটা চা,
এটা চা।
আচ্ছা, শাড়িটা এই চকলেটটা, এই চকলেটটা আমার পছন্দ।
আর কিছু নেই। তাহলে কি কি আনছে দেখি দাও, কি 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 আনছে বলে দাও।
মুড়ি খাবি তো নাকি?
এই
চকলেট আর কি দেখাও বলো।
চকলেট, কুরকুরে, তারপরে এইটা
ওটা কি?
দুপুরে খেলে
কফি,
কফি আর কি?
আর শুধু ভাত করবো, সব
কফি
আর এটা হচ্ছে টমেটো কি চাপ,
রান্না পুজোর খাবার দিচ্ছি।
আমি নিয়ে যাবো এটা।
ও নিরামিষই রান্না পুজো, ও রান্না পুজোর যে গোটা রান্না নেই,
আর
এটা হচ্ছে মাজন।
গোটা রান্না।
কি আবার দেখি, আবার খুলে
আর সবজি কিছু করবো নি, সব সবজি।
আর দাঁড়া চিল্লাস নি। মা এখন যে ভোলা মাছ ভাজছে। কি দেখি মা, কি মাছ, কি কি মাছ নিয়েছো?
সেই ওইটা পেয়াউ দেখাউনটা
ভোলা মাছ, পাঙাশ মাছ, চিংড়ি মাছ।
আর ভাত হয়ে গেছে।
দেখি,
আর এই যে চিংড়ি মাছ ভাত, চিংড়ি মাছে কি হবে? ঝাল।
চিংড়ি মাছের মালাইকারি,
ও মালাইকারি। ভোলা মাছ, এই ভোলা মাছগুলো খেতেই ভালো।
মালাইকারি খাবো, মালাইকারি
না তোমাকে মালাইকারি দেওয়া হবে না,
মালাইকারি খাবো।
বেশি ভোলা।
দেশি ভোলা।
দেখো তো পেয়াউ দেখাউনটা
আজকে যে চুনো মাছ গেল একশো টাকা বলতেছে।
হ্যাঁ
খয়েরি
হ্যাঁ
এই বাবা খড়গাদায় বল খেলছে। স্নান করবে তো? হ্যাঁ হ্যাঁ,
শোন, পরে করবো, আগে মাল খেলবো।
ভাত খেতে হবে স্নান করে, তাই না? শোনা ছোট মাছ ভাজছে, খাবে
মাসি আমি খাবো না, আমি মালাই খাই খাই,
কেন? হ্যাঁ চিকেন না, চিংড়ি মাছের আজকে কিন্তু চিকেন হবে না, কি হবে তাহলে?
মালাই খাই খাবো।
ছোট চিকেন বানাবে নি বলেছে।
না বানালে আমি বানিয়ে নেবো।
ও মা চিকেন নাকি বানিয়ে নিবে।
আর চেবলা হবে না, চেবলা হবে। আর চিকেন খেতে হবে না, শরীর খারাপ হবে।
চিকেন খেতে হবে না, এমনি পকোড়া হয়েছে।
শোনো মাছ খাবে নাকি? আসো না।
একেবারে দাঁতের জোরে খেতে পারেনি।
ভোলা মাছ ভাজা খেতে পারেনি। হ্যাঁ গো বেচারি।
আজকে চিংড়ি মাছের পকোড়া।
কাল
আমার তো হয়ে যাবে, সামনেই আছে।
মা এখন করবে, এটা কি করবে মা?
এটা ভোলা মাছের ঝাল। আমি হচ্ছে পালি না এলে আমার হয়ে যেত।
ও ভোলা মাছের ঝাল।
আর সেটা আরো ভালো।
আর চিংড়ি চিংড়ি মাছটা
ওই তো করবো, এটা হয়ে গেল। আমার ধরে নিয়ে পালিয়ে এলে ভালো হতো।
মা একটা মাছ দাও।
তুই রান্না কর না।
ঘুরিয়ে
মায়ের মাছের ঝাল হয়ে গেল, ভোলা মাছের ঝাল।
মা বসে দাও।
আর এখানে যে এখন সোনা খাবে মাছ ভাজা।
আহ কি স্বাদ হবে।
না এটা খাবি বোন? এটা খাবে? হ্যাঁ পাপা কি মাছ খাচ্ছ? ভোলা মাছ ভালো?
হ্যাঁ
হ্যাঁ কি বলে দাও, ভোলা মাছটা কেমন স্বাদ?
আহ সেই স্বাদ ভালো।
সেই স্বাদ। চলুন এখন মাছ ভাজা খেয়ে নি, সোনা খেয়ে নাও।
ভাইয়ের একটা পানি জল ভরে দিয়ে
হুম হুম
এই যে আমাদের কলা পাতায় খাবে স্যার আমাদের। স্যার আপনি কিছু বলবেন? বলুন বলুন, কলা পাতায় খেতে আপনার কেমন লাগছে?
বলবে তো সোনা, বলো ভালো লাগছে, বলো ভালো লাগছে।
হুম বলুন কি খাবেন? চিংড়ি মাছের মালাইকারি, মাছ ভাজা, মাছের ঝোল,
বেগুন ভাজা, সিম ভাজা, আলু ভাজা, ডাল সেদ্ধ, এগুলো ঠাকুরের প্রসাদ।
মা ডাল দিবেন। মা দুটো মাছ।
আপনি কি দিয়ে খাবেন?
ওহো
আচ্ছা মা মাছের মালাকারি ওকে দিয়ে দে।
হুম আপনারই ফেভারিট খাবে।
মা এটা সরাও তো, এটা মালাইকারি দিয়ে খাবে এখনো।
এই যে উনি এখন চিংড়ি মাছের মালাইকারি খাবে।
আমাকে দাও। এবার দুটো মাছ দাও
কুকুর ডাল দিবি তো?
সামনে আলোটা করবে,
আমি আবার নিলাম তো, সেটা বলছি গেছে পঁচিশ টাকা শো বাবা।
আমাকে, ওই মাছ দাও।
নিচে দেখা।
আমি অল্প করেই নিয়েছি, অল্প।
এই মাছটা খাবে? এটা কি মাছ?
এটা দেবো, এটা ভোলা মাছ,
হ্যাঁ দুটো, দুটো দাও মা, দুটো দাও।
কি কি কি
এটা দেশি ভোলা।
একটা দেওয়া হবে, বেশি কথা না।
চিংড়ি মাছ চুনো ফুনো সব।
কেমন লাগছে বলে ফেলো,
খেয়ে বলো।
ডাল কুকুর ডাল দিবেন তো?
বলো, খেয়ে বলো।
আর একটু দাও। বড় চিংড়ি তো ওকে ওরকমই দাম একটু।
আর ডাল আসবে খুব একটু হুম হুম একবারে নিয়ে নাও।
কেমন?
আলু ভাজা নিয়ে নি,
টেস্টি?
হ্যাঁ,
আলু ভাজা নিয়ে নি।
হ্যাঁ নিয়েছি।
তো সোনাকে দিচ্ছি। আর কে বেগুন নেবে তাহলে?
বেগুন আর কেউ নেবে না।
এই তো তাহলে বেশি, এই তো তাহলে নিয়ে নে।
বেগুন না না একটা রাখো না, আমি করে নিই।
আমার পাতে শুধু আলু ভাজা, ডাল সিদ্ধ আর
তুই বেগুন নিবি কি?
তুমি
ভাত।
তুই বেগুন খাবে?
বেগুন খাবে না আর সিম ভাজা খাবে না, কি দিবে তাহলে?
তাহলে কি খাবে? মাছের মালাইকারি নিয়ে নাও।
ভাইয়েরটাতে দেখা ভালো আছে বোন। বেগুন ভাজা, সিম ভাজা, এটা হচ্ছে নোটে শাকের তরকারি। এটা কি মাছ? ডালনা, তাই তো?
পালং করা, পালং করা
পালং গড়ার ডালনা, আলু ভাজা, আর এটা ডাল সেদ্ধ, মাছ ভাজা, আর এই যে মাছের ঝাল, ভোলা মাছের ঝাল, আর এই এটা হচ্ছে চিংড়ি মাছের হচ্ছে ঝাল।
কেন তোমার পালং করা না, আর একটু দিয়ে দিলাম।
শুরু
মালাইকারি
শুরু করে ফেলাম।
করুন, শুরু করুন।
কেমন লাগছে বলো? ছোট রান্না কেমন করেছে খেয়ে বলো, দেখে বলো, বলবে তো।
ভালো ভালো শেষ হয়।
কলা পাতায় খেতে কেমন লাগছে?
ভালো।
ভালো? অনেকদিন পরে কলা পাতায় খাচ্ছে আছে না? রেখে দে। এখন বন্ধুরা যে অন্ধকার হয়ে গেছে দেখুন আস্তে আস্তে। তো আমি আর বোন এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি, মা ওইদিকে ডাকছে। এখন বেজে গেছে ওই পাঁচটা পঞ্চাশের মতন, ছটাই বাজতে যায়। তো এখন যাব। দেখুন এখনও কি সুন্দর ওই দূরে দেখা যাচ্ছে নৌকাগুলো, ওই দেখুন নৌকাগুলো সব ওখানে জাল ফেলিয়ে ফেলিয়ে ওখানে মাছ নদীতে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে রাত্রিতে মাছটা ধরবে। তো এখন চলুন বাড়ির দিকে যাওয়া যাক। মা ওই দিকে রান্না বান্না করবে, আমিও একটু হাতে হাতে করে দেবো মায়ের। চল আয় তাড়াতাড়ি আয়। পুরো অন্ধকার হয়ে গেছে দেখুন, মানে একদম আবছা, একদম আবছা আবছা লাগছে। সোনা ওখানে মায়ের কাছেই আছে, আজকে নদীর ধারে আসেনি। তো চলুন একদম বাড়িতে গিয়ে কথা বলবো। নদীর ধার গেলেনি তো? কি সুন্দর নদীতে, কত সুন্দর দেখলাম আমরা।
এইখানে কত হাড় ফাড় পড়ে আছে, আর এই একটা হাড় পড়ে আছে।
আমার চার্জটা এত প্রবলেম হচ্ছে।
চলো মা, কি হবে? চিকেন হবে, চিকেন না পকোড়া খাবে? পকোড়া, কি পকোড়া হবে? মামার সাথে কুস্তি হচ্ছে, কুস্তি।
তুমি মারলে তোমাকে মারবো।
ওই ভাই মেলায় নিয়ে ঘুরবি নিয়ে একদম, আমি বলে দিচ্ছি আগে তোকে, একদম নিয়ে যাবি না মেলায় এলে।
না দরকার পড়লে নিয়েই আসবো নি।
এবারে মেলায় একদম নৌকায় বোটে চাপাবি না, বোটে চাপানো হবে না।
মারো মারো মারো, বোধে আমার মোদে আমি।
ফোনে।
বোন এখন এই যে বানাচ্ছে পকোড়া,
এ বাবু
আমি হাত দিয়ে পকোড়া করি না,
ভেজ পকোড়া স্টাইল।
চামচ দিয়ে করি।
একটু করে দিবি তো।
না, ছোট ছোট বলে ভালো লাগবে,
মা ছোট ছোট করতে বললো।
হুম,
নাহলে ভিতরে কাঁচা থাকে।
নুন দিচ্ছি নাকি দেখ। হ্যাঁ নুন
ভেজ পকোড়া হবে হচ্ছে, তারপরে চা খাওয়া হবে, তারপরে কি হবে মা? চিকেন।
চিকেন হবে, চাটা কর, এসে করছে খাবে, চাটা করে।
খেয়ে দিয়ে কালকে বাড়ি যাবি।
তুইও তো যাবি বাড়ি।
আমার এখানে এটাই বাড়ি ভাই।
মোটেও নয়।
ছেলের মধ্যে বলে তুমি কেন এখানে এসছো, তুমি তোমার বাড়িতে যাও।
আর দেখ তোরও তোই তোরই আমার দেখ যতই হোক তবু একটা বাবার বাড়ি বাবার বাড়ি।
বাপি রে বাবু
ছোট থেকে যেখানে বড় হয় সেখানে বেশি জোর তো, জানিস তো।
দোকান দে একবার।
পকোড়া, ভেজ পকোড়া রেডি। মা এতে চালের গুঁড়ো দিয়েছো, মচমচ করতে চাইছেন একদম।
হুম, একটু জোর কমিয়ে যদি বেশি তেজ হয়ে যায়।
হুম, একটু চাল লাগা।
এটা সস্তা মাখে দেবো না,
মিমিকে দিবে নিয়ে, ওই জন্য দুষ্টুমি।
তোমার জন্য আমার মশা পড়ে গেল।
যাক নাও। আরে মারপিট আবার, এরা শুধু শুধু মারপিট দুজনে।
বাবা আমার সস
সোনা মিমি মারলো আবার, আবার আমার গোটা জামাই ফেলাবে। হায় হায় লেগে মিমিকে মারে মানে চলো খেয়ে নয়, শুধু মুখে খাসনি সেটা নিয়ে খাও না, শুধু শুধু সবাই মামার খাবে রাখো।
তোমার ওইটাকে এক একদিনে ধরে চাঁচি ফেলবে।
আমি বলছি কি বললাম, ও একদিনেই খেয়ে নিতে পারে। চিকেন, এটা চিকেন পকোড়া ভাই, ছোট ছোট একবারে চিকেন পকোড়া।
ওই চিকেন কই?
আর ভেতরে এমন হয়ে গেছে মিশে গেছে পুরো, পেটে গেলে চিকেন দেখা যাবে জানো।
বাবাকে পকোড়া দিয়ে দিবি তো?
দিব্যাংশ ঠিকই বলেনি গুলো।
পকোড়া দিয়ে দে বাবাকে।
চা পকোড়া তুমি দাও না, এতে দিয়ে দাও। ভালো টেস্টি হয়েছে। আজকে মিমি করছে সোনা, ছোট মাখি দিয়েছে আর মিমি হচ্ছে বানিয়েছে। হাই ভগবান, তার সস খেয়ে নিচ্ছে।
আচ্ছা ভালো আরাম কর।
ও দিয়েছি অনেকটা।
তো বন্ধুরা এখন এই যে মা চিকেন বানিয়েছে, রুটি দিয়ে খাওয়া হবে আজকে, রুটি আর চিকেন কষা, তো এইটাই খাওয়া হবে। তো এখন সোনাকে আমি খাইয়ে দেবো, অনেক রাতও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা আমার নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সোনা ছোট কেমন বানিয়েছে বলো? আমি সোনাকে এখন খাইয়ে দিচ্ছি, যে সেখানে একবার কি সুন্দর সুন্দর চিকেন দিচ্ছে ছোট। খেয়ে না বাবা, খেয়ে না, হাঁ করো হাঁ করো। মিমিদি দেখবে, গেম দেখবে। কেমন হয়েছে? ভালো ভালো। ওই বাবাজি, ওই বাবা, ওই বাবা, মিমির গেম দেবে যে দেখো ছোট কি দিয়েছে এটা।
দাঁড়াও।
দাও না, আগে মাংস দাও, চামড়া দাও না।
হুম, ভালো।